হাজারে একটা ছেলেও বলতে পারে না কি পড়ে বুখারী শেষ করলো, ওটা আমার জানা নাই। আমরা যে কিতাবটি আজকে পড়ব সেটি হলো আল জামিউ আল মুসনাদ আস সহিহ আল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। আমরা আমাদের ওস্তাদ থেকে হাদিস শুনেছি, আমার শাইখুল হাদিস হযরত মাওলানা মোহাম্মদ ইসমাইল টুমচুরি রাহিমাহুল্লাহ, তিনি তার ওস্তাদ নিয়াজ মখদুম তুর্কিস্তানি আল খাতাওয়ানি তিনি থেকে হাদিস শুনেছেন। তিনি তার ওস্তাদ হোসাইন আহমদ আল মাদানী রাহিমাহুল্লাহ থেকে হাদিস শুনেছেন। তিনি তার ওস্তাদ মাহমুদুল হাসান আদ-দেওবন্দি রাহিমাহুল্লাহ তার থেকে হাদিস শুনেছেন। মাওলানা এখানে আছে, আমি যখন ওই মাদ্রাসায় পড়াই হাদিস, বুখারী পড়াই, 10 বছর 3 মাস ওখানে চাকরি করেছি। 10 বছর 3 মাসেই শুধু পড়েছি, শুধু পড়েছি, বিকল্প নাই। মানুষ এইভাবে সালাম দিবে না, ইজ্জত করবে না, সম্মান করবে না। যখন মানুষ কিছু না পাইবে তখন মুখ ফিরিয়ে নিবে। শুধু জামা ইস্ত্রি করে থাকা, ভালো পোশাক আশাক পরা, ভালো গাড়ি দিয়ে চড়া, এগুলোর মধ্যে এলেম নাই। জামা কাপড়ের মধ্যে এলেম নাই। এলম হলো কাসির আল মুদারাসা, পড়া পড়া আর পড়ানো, এর মধ্যে কোনো গ্যাপ হলে কোনো লাভ নেই। এক নম্বর কথা শেষ করলাম। দু নম্বর কথা হলো, এই যে আমরা কিতাবটা পড়ব সহিহ আল বুখারী, এটা একটা বড় নাম আছে, ওইটাই মূল নাম। আমাদেরকে জিজ্ঞেস করলে যখন ভাইবা নিতে যাই, সহিহুল বুখারী কিতাবের নাম জিজ্ঞেস করলে হাজারে একটা ছেলেও বলতে পারে না কি পড়ে বুখারী শেষ করলো, ওটা আমার জানা নাই। আমরা যে কিতাবটি আজকে পড়ব সেটি হলো আল জামিউ আল মুসনাদ আস সহিহ আল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। এটা হলো পুরো কিতাবের নাম, তোমাকে মুখস্থ করে নিতে হবে। এবং কেন এই নামকরণ করেছেন এগুলো উস্তাদরা পড়াবেন। কিন্তু যদি জিজ্ঞাসা করি বুখারী পড়েছ, কাহা পড়েছি, তাহলে বলো কিতাবের নাম, আর কিতাবের নামটা বলতে পারে না। তাহলে একটা ছেলে কামিল পাশ করার পর পুরো বুখারীর নামটা যদি পড়তে না পারে, সে বুখারীর কথা বলা আর একজন সাধারণ মানুষ রিক্সা চালক বুখারীর কথা বলা তো একই কথা হলো।
গভীরভাবে পড়তে হবে, কোনো ফাঁক ফোকর রাখার সুযোগ নেই। মিনাল বেদায়া ইলান নেহায়া, কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত। এইভাবে না পড়লে এখান থেকে কিছু পাওয়ারও কোনো সম্ভাবনা নেই। হযরতে হাসান বসরি রাহিমাহুল্লাহ এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একজন প্রিয় ছাত্র আব্দুল্লাহ ইবনুল মুবারক, ওনারা বলতেন, আস-সানাদু মিনাদ-দ্বীন লাউলাল ইসনাদু লাকালা মান শাআ মা শাআ। এই সব হাদিসগুলোর উপরে সনদ আছে। সনদ হলো দ্বীনের অংশ। যে যদি সনদেই না থাকতো তাহলে যে যেমন খুশি তেমন খুশি বলতো, একটা কথা বলেই বলে দিত কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত কিছু পড়েও কিন্তু বহু জাল হাদিস তৈরি হয়ে গেছে। সুতরাং সনদের গুরুত্বটা অনেক বেশি। আমরা আমাদের ওস্তাদ থেকে হাদিস শুনেছি। আমার শাইখুল হাদিস হযরত মাওলানা মোহাম্মদ ইসমাইল টুমচুরি রাহিমাহুল্লাহ, তিনি তার ওস্তাদ নিয়াজ মখদুম তুর্কিস্তানি আল খাতাওয়ানি তিনি থেকে হাদিস শুনেছেন। তিনি তার ওস্তাদ হোসাইন আহমদ আল মাদানী রাহিমাহুল্লাহ থেকে হাদিস শুনেছেন। তিনি তার ওস্তাদ মাহমুদুল হাসান আদ-দেওবন্দি রাহিমাহুল্লাহ তার থেকে হাদিস শুনেছেন। এই সনদ পাক ভারত উপমহাদেশের প্রায় সকল মানুষের কাছে সংরক্ষিত আছে। দারুল দেওবন্দের এই সনদের সাথে উপরে গিয়ে নানা রকম সনদ হলেও সর্বশেষ সনদ পাক ভারত উপমহাদেশের ব্রিটিশ বিরোধী আন্দোলনের পূর্ব মুহূর্ত, যখন ব্রিটিশ জোর জুলুম করতেছিল, তখন মাদ্রাসায় রাহিমিয়ার প্রতিষ্ঠাতা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই পাক ভারত উপমহাদেশে হাদিস চর্চার কেন্দ্র তৈরি করেছিলেন। আমাদের হাতে তো সময় নেই, এই জন্য কথা বলতে পারছি না, আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে। মূল কথা হলো, আমরা যে হাদিস পড়ব প্রত্যেকটার সাথেই আমাদের সনদ বর্ণনা করা আছে। পৃথিবীতে যত ইলম চর্চা করে মানুষ, একমাত্র ইলমে হাদিসেরই সুসংরক্ষিত সনদ আছে, কোন ইলমের আর এমন সনদ নাই। অবশ্য ইলমে ফেকারও একটা সনদ আমাদের আছে, আমরা এগুলোকে সংরক্ষণ করি। তোমরা যখন হাদিস রেওয়ায়ত ও দারায়তের কাজে যাবে, এগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কাজ। কারণ তুমি পাবলিকের মতো ইন্নামাল আমালু বিনিয়াত হাদিসে আছে এই বলে দেওয়া মুহাদ্দিস তো তুমি না, কারণ তুমি হাদিসের বিশেষজ্ঞ হয়ে এখান থেকে বেরিয়ে যাবে, তোমাকে বলা হবে মমতাজুল মুহাদ্দিসিন, ফখরুল মুহাদ্দিসিন। সুতরাং হাদিস রেওয়ায়ত ও দারায়তের ক্ষেত্রে যে সূক্ষ্ম বিষয়গুলো আছে এগুলো তোমাকে চর্চায় নিতে হবে। মওজু হাদিসগুলোকে ভালোভাবে আত্মস্থ করতে হবে। হযরতে ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তিনি নিজে 36,000 মওজু হাদিস মুখস্থ করেছিলেন। 36,000 মওজু হাদিস মুখস্থ করেছেন, সহিহ হাদিস না, সহিহ হাদিস তো আল্লাহই ভালো জানেন কি পরিমাণ মুখস্থ করেছেন। তো আমাদের ওলামা একরাম সহিহ হাদিসই তো পড়ার সময় পায় না, মওজু হাদিস পড়বে কতক্ষণে? আর মওজু হাদিস যারা বানায় তারা এমন সনদ দিয়ে হাদিস বর্ণনা করে, শক্ত সনদ দিয়ে কিন্তু এরা হাদিস বর্ণনা করে। আমি একটা ঘটনা বলে আমার বক্তব্য শেষ করব। ইমাম আহমদ বিন হাম্বল রাহমাহুল্লাহ এবং ইয়াহিয়া ইবনে মাইন, এই দুইজন সমসাময়িক ছিলেন, খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। ইয়াহিয়া ইবনে মাইন খুব বড় মুহাদ্দিস ছিলেন, যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সকল হাদিসের হাফেজ ছিলেন। ইয়াহিয়া ইবনে মাইন আর ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তান, এই দুইজন মুহাদ্দিস ওলামায়ে কেরাম মনে করেন রাসূলের জীবনের সকল হাদিস তাদের মুখস্থ ছিল। দুইজন বাগদাদের মসজিদে ঢুকলেন, ঢুকার পর দেখলেন যে একজন ওয়ায়েজ ওয়াজ করতেছে। ওয়ায়েজদের কাজই হলো মিথ্যা হাদিস বলা। এটা কিছু কিছু ওয়ায়েজ আছে যারা কাজ হলো শুধু মিথ্যা হাদিস বলে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলানো। তো বাগদাদের মসজিদে ওয়াজ করতেছেন, বলতেছেন হাদ্দাসানা আহমদ ইবনে হাম্বালিন কাল হাদ্দাসানা ফুলানুন হাদ্দাসানা ফুলানুন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার হাদিস বলতেছেন হাদ্দাসানা ইয়াহিয়া ইবনে মাইন কাল হাদ্দাসানা ফুলানুন হাদ্দাসানা ফুলানুন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুইজনেই তো মসজিদের ভিতরে আছে। ওনারা বলে যে নাউজুবিল্লাহি মিন জালিক, এই হাদিস তো জীবনে শুনিও নাই বলিও নাই, আমাদের নামে হাদিস চালাই দিতেছে, ঘটনা কি? কতক্ষণ আর ধৈর্য ধারণ করে থাকা যায়? পরবর্তীতে আবেগে তারা মিম্বরের কাছে চলে গেলেন, বললেন এই ওয়াজ ওয়াজ বন্ধ করো, কি ওয়াজ করে এগুলি, তুমি কি আমাকে চিনো? আমি আহমদ ইবনে হাম্বল। উনি বললেন তুমি কি আমাকে চিনো? আমি ইয়াহিয়া ইবনে মাইন। জীবনে কোনোদিন এই হাদিস আমরা বলিনি। আর ওই ওয়াইজরা কিন্তু খুব চালাকও থাকে, বুদ্ধিমানও থাকে। সে সাথে সাথে বলে ফেললো, আওয়া আহমদ ইবনে হাম্বলিন ওয়াহিদা, আওয়া ইয়াহিয়া ইবনু মাইনিন ওয়াহিদা, দুনিয়াত কি ইয়াহিয়া ইবনে মাইন নামে এক পিস লোক আছে? আহমদ ইবনে হাম্বল নামে কি এক পিস আছে? আপনাদের ছাড়া আরো কত ইয়াহিয়া কত আহমদ আছে, আমি আপনাদের নাম বলি নাই। এই কথা বলার সাথে সাথেই সাধারণত যারা ওয়াইজ বা বক্তা থাকে তাদের শ্রোতারা থাকে অন্ধভক্ত। তারা এই দুইজনকে জুতা দিয়া এমনভাবে পিটাইলো, পিটাইতে পিটাইতে জুতা দিয়ে পিটাই মসজিদ থেকে বের করে দিয়েছে। ইমাম তাবারি রাহমাহুল্লাহ তারিখে তাবারিতে ঘটনা বর্ণনা করেছেন। তাহলে যারা জাল হাদিস বর্ণনা করে তাদের কিন্তু চাপার জোর অনেক শক্ত।
এবং তাদের এই চাপার সাথে পারাও মুশকিল। কিন্তু উলামায়ে কেরাম রাদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের কাজ হলো দ্বীনকে হেফাজত করা, সময় মতো সত্য কথাটা বলে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। আমরা আমাদের সবক অনুষ্ঠানে চলে যাই। আমাদের সাথে সাথে একটু বলবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া বিস সানাদিল মুত্তাসিলি মিন্না ইলাল ইমামিল হাফিজিল হুজ্জাহ আমিরুল মুমিনিন ফিল হাদিস আবি আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম আল জুফিউল বুখারী ক্বালা বাবুন বাবু বাব কাইফা কানা বাদউল ওয়াহিয়্যি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলুল্লাহি আযজা ওয়া জাল্লা ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বা'দিহি। ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা আল হুমাইদি ক্বালা হাদ্দাসানা সুফিয়ান ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু সাঈদ আল আনসারী ক্বালা আখবারানি মুহাম্মদ ইবনু ইব্রাহিম আত-তাইমি আন্নাহু সামিআ আলকামা ইবনা ওয়াক্কাস আল-লাইসিয়া ইয়াকুলু সামি'তু উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাল মিনবারে ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।